আমার মতো আপনার মতো টুপি পরে, পাগড়ি পরিধান করে, জুব্বা পরে, আমাদের মতো ভেজে বুঝে আলেম সেজে তারা বলছে আমার নবী নূর হতে পারে না, আমার নবী মাটির মানুষ, আমার নবী আমার মতো, আমার নবী বিবাহ করেছে, আমার নবী সংসার করেছে, আমার নবী দুনিয়াতে এসেছে, অতএব আমার নবী আমার মতো, আমার নবী নূর নয়। এইরূপ যারা বলে তাদের জন্য এই হাদিস কানা। আমার নবী পনেরোশো বছর আগে নোট করে গিয়েছেন, বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যেই কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ
সর্বপ্রথম বলতে চাই, আল্লাহ
হাদিসে কুদরির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলাকা খালাকাতুল আফলাক।
ওয়াসাল্লাম বলছেন,
জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি যদি আপনি নবীকে সৃষ্টি না করতাম, করার জন্য উদ্দেশ্য না থাকতো, আমি আল্লাহ সৃষ্টি জগতের কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতাম না।
আমি যদি না করতাম, না থাকতো, আমি আল্লাহ
জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যদি নবী আপনাকে না সৃষ্টি করতাম, উদ্দেশ্য যদি না থাকতো, তাহলে আমি আপনার উম্মত, আমার বান্দা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, আমি রবের রবুবিয়াতের শপথ আমি কিছুই সৃষ্টি করতাম না।
আল্লাহ বলছেন, সৃষ্টি করতাম, যদি না থাকতো তাহলে আমি আমার বান্দা সূর্য নক্ষত্র বিয়াতের শপথ সৃষ্টি
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ঘোষণা করে দিচ্ছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি।
এরপরে ঘোষণা করে
নবীজি বলছেন সর্বপ্রথম আল্লাহ আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন।
সর্বপ্রথম
আল্লাহু আকবার।
আকবার
সর্বপ্রথম কাকে সৃষ্টি করলেন?
কাকে সৃষ্টি করলেন?
নবীর নূরকে সৃষ্টি করলেন।
সৃষ্টি দেখেন আমার আপনার মতো
আজকে দেখেন জগতের মধ্যে আমার মতো আপনার মতো টুপি পরে, পাগড়ি পরিধান করে, জুব্বা পরে, আমাদের মতো ভেজে বুঝে আলেম সেজে তারা বলছে আমার নবী নূর হতে পারে না, আমার নবী মাটির মানুষ, আমার নবী আমার মতো, আমার নবী বিবাহ করেছে, আমার নবী সংসার করেছে, আমার নবী দুনিয়াতে এসেছে, অতএব আমার নবী আমার মতো, আমার নবী নূর নয়।
পাগড়ি পরিধান জুব্বা পরে আমাদের নূর হতে পারে
এইরূপ যারা বলে তাদের জন্য এই হাদিস কানা। আমার নবী পনেরোশো বছর আগে নোট করে গিয়েছেন, বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। এরপরে অন্য এক হাদিসে পাকের মধ্যে আসছে, খুনি মুহাম্মাদান ফাসারা মুহাম্মাদান মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন কুনি মুহাম্মাদান, আল্লাহ বলছেন মুহাম্মদ হয়ে যাও, মুহাম্মদ হয়ে যাও, বলতেই দেরি, ফাসারা মুহাম্মাদাম মিন নূরিহি। নবীজি বলছেন কুনি মুহাম্মাদান, আল্লাহ বললেন, বলতেই দেরি, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন আমার আল্লাহর জাতি নূর থেকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কার নূর থেকে নবী হয়েছেন? আল্লাহর নূর থেকে। যারা নূর নবী অস্বীকার করে তারা কখনো আমার নবীর উম্মত দাবি করতে পারে না। কথা বলেন ঠিক না? আমার নবীর উম্মত হয়ে আমার নবীকে নূর মানবে না, আমার নবীর মিলাদ মানতে অস্বীকার করবে। আমার নবী যখন কাল ময়দানে মাহশরের দিন, কিছুক্ষণ আগে হুজুর বললেন, উম্মতদেরকে তাল্লাশি করবে, উম্মতদেরকে খুঁজবে, যতক্ষণ একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে ততক্ষণ আমার নবী জান্নাতে প্রবেশ করবেন না। নবীজি বলছেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না যতক্ষণ আমার খাঁটি একজন উম্মত জাহান্নামের কণার মধ্যে পড়ে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামরা জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যারা পৃথিবীর জমিনে আল্লাহকে মেনেছে, নারায়ে তাকবীর বলে চিল্লায়েছে, লিল্লাহি তাকবীর বলে আওয়াজ তুলেছে, আপনি নবীর নাম নিলে তারা রাগান্বিত হয়েছে, ইয়া রাসূলুল্লাহ কখনো বলে নাই, নারায়ে রিসালাত কখনো বলে নাই, তাদের কি হবে? তারাও তো মুসলমান পরিচয় দিয়েছে, তারাও তো জুব্বা পড়েছে, তারাও তো পাগড়ি পড়েছে, তারাও তো আমাদের সাথে মিশেছে, তারাও তো আপনি নবীর উম্মত দাবি করেছে, ইয়া রাসূলুল্লাহ তাদের কি হবে সেদিন? আমার নবী বলছে, আমার আল্লাহর শপথ, লা মাকামের শপথ, সেদিন তারা জাহান্নামের মধ্যে লা মাযহাবি হয়ে বিধর্মীদের সাথে জ্বলবে, আমি নবীর উম্মত পরিচয় দিবে, কিন্তু আমি নবীকে নূর না মানার কারণে, আমার মিলাদকে অস্বীকার কারণে আমি নবী তাদের থেকে চেহারা ঘুরিয়ে নিব। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এখানেই কি শেষ? আমার নবী বলতেছেন, ইয়া জাবির ইন্নাল্লাহা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরুন নাবিয়িকা মিন নূরিহি। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছেন, হে জাবের তুমি একটু শোনো, আমি নবী নসিহত করছি। বলছেন, ইয়া জাবের, হে জাবের, ইন্নাল্লাহা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরু নবিয়িকা মিন নূরি মুহাম্মাদি। জাবের, তুমি কি জানো আমার আল্লাহ আমি নবীর নূরকে আমার আল্লাহর নূর থেকে নিয়ে সৃষ্টি করেছেন, এবং আমার আল্লাহ বলেছেন যদি আপনি নবীকে সৃষ্টি না করত, দুনিয়াতে না পাঠাতো, তাহলে আমার আল্লাহ কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে আসতে পেরেছি আমরা কার জন্য? নবীর জন্য। তো যেই নবীর জন্য এই দুনিয়ার জমিনের মধ্যে আসলাম, ওই নবীর মিলাদ করব না? ওই নবীর মিলাদ করব। মিলাদ মানেই হচ্ছে আনন্দ করা, খুশি উদযাপন করা। আপনি চিন্তা করে দেখেন, আপনার এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর বিয়ে করেছেন, কোনো সন্তান নাই। হঠাৎ করে পাঁচ বছর পরে আপনি একজন সন্তান জন্ম দিয়েছেন, আপনার খুশি কেমন লাগবে? তখন আপনি কি করেন? আপনি খুশিতে মিষ্টি বিতরণ করেন, আনন্দিত হন। আমার ভাইরা, যারা বলে মিলাদুন নবী জায়েজ নাই, মিলাদুন নবীর অর্থ জানে না। কারণ মিলাদ মানেই হচ্ছে আনন্দিত হওয়া। আপনি যদি একজন সন্তান জন্ম দেওয়ার কারণে আনন্দিত হতে পারেন, মিলাদ পালন করতে পারেন, কুল কায়নাতের বাদশা যিনি না হলে আপনার সন্তান দূরের কথা, আপনি নিজেও হতেন না, ওই নবীর জন্মের কারণে আনন্দিত হব, মিলাদ পালন করব। সেখানে তুমি বেদাতি ট্যাগ লাগাবা, তোমার মতো মোল্লাকে মোল্লা বলার মতো আমরা সেই যোগ্যতা তোমরা রাখো না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ যারা আছি, আমার নবীকে খলিজার চাইতে বেশি ভালোবাসি, আমার নবীর জন্য জান দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, আমার নবীকে ভালোবাসি বলে মিলাদুন নবীর মাস আসলে জায়গায় জায়গায় কুল কায়নাতের যেই জায়গার মধ্যে সুন্নি জনতা আছে সেখানে আমার নবীর মিলাদ সাজাই, মিলাদের আলোচনা করি, আমার নবীর শান মান বলি, আমার নবীকে উপরে তুলতে চাই। আপনি আমাদের সাথে তাদের মোল্লাদের সাথে মিলাইয়া দেখবেন, সুন্নিরা নবীর কথা বললে আনন্দিত হয়, তাদের চেহারা পরিষ্কার হয়ে যায়, নবীরকে কথা বললে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করে, নবীর শানে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ে। আর তাদের দিকে তাকাবেন, আমার নবীর নাম বললে তাদের চেহারা মলিন হয়ে যায়। তাদের দিকে তাকাবেন, আমার নবীর নাম ধরে সালাতু সালাম দেওয়ার জন্য মানুষ দাঁড়ায়, তারা বসে থাকে। একটা ক্লাসরুমের মধ্যে শিক্ষক যখন ঢুকে সমস্ত ছাত্ররা দাঁড়িয়ে যায় শিক্ষককে সম্মান করার জন্য। একটা অফিসের মধ্যে বস যখন ঢুকে সমস্ত কর্মচারী দাঁড়িয়ে যায় বসকে সম্মান করার জন্য। আরে বেখেলের দল, আমার নবী রহমাতুল্লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, কুল কায়নাতের জন্য রহমত হয়ে এসেছে।
ওই নবীর নাম ধরলে, দাঁড়ায় মিলাদ কিয়াম বললে তোমরা বেদাত ফতোয়া দাও, তোমাদের ফতোয়া আমাদের কোনো যায় আসে না। আমরা নবীজির মিলাদ দাঁড়িয়ে করার কারণে যদি বেদাতি করে থাকি, এই বেদাতের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে চাই। কথা বলেন ঠিক না? এখানে শেষ নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিনের জন্য হাদিস পাকের মধ্যে সরাসরি আসছে, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইম মিন নূরি। আমার আল্লাহ নিজে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলে দিচ্ছেন, আমার আল্লাহ আমাকে আমার আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছে, ওয়া কুল্লু মিন নূরিহি, আর আমার নূর থেকে কুল কায়নাত সৃষ্টি করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহর নূর থেকে নবীকে বানালেন আর নবীকে দুনিয়াতে পাঠালেন। নবীর নূর থেকে আপনি আমি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মঙ্গল সমস্ত কিছু সৃষ্টি করে আমার আল্লাহ এটাই জানান দিয়েছেন, কুল কায়নাতের মধ্যে আমার নবীর সাথে কাউকে তুলনা করা যাবে? আর আমার নবীর দিকে যখন ওই জাহান্নাম দিয়ে আসবে, আমার নবীর সাথে টাচ হইলে ওই জাহান্নাম তো আর জাহান্নাম থাকবে না, জান্নাত হয়ে যাবে। সেই জন্য আমার আল্লাহ জাহান্নামকে সেখানে স্তব্ধ করে দিবে, স্টপ করে দিবে, সেদিকে আর আসবে না। এবং আমার নবীর উম্মতদেরকে জান্নাতে দেওয়ার পরে জাহান্নামে ওই সমস্ত ডাব্লিউ যারা আমার নবীকে নূর মানে না, আমার নবীর মিলাদ করতে চায় না, আমার নবীকে নবীর মর্যাদা সম্মান দিতে জানে না, তাদেরকে ধাও ধাও ওই আগুনের মধ্যে প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। সালামুনিয়া। একেবারেই আখেরি কালাম, যেহেতু সভাপতির বক্তব্য লম্বা, ওয়াজ করার কোনো সুযোগ নাই। হুজুর একটু আগে ছাড়লো বলেই একটু আপনাদেরকে আল্লাহর ঘর মসজিদে রাখার জন্য, বাইরে গেলে তো আপনি আপনার মতো করে চলবেন, আপনার মতো বলবেন, আপনাদের মতো চল চললে আপনাদের হয়তো কথা বলার ক্ষেত্রে গুনাহ হয়ে যেতে পারে। বাইরে থাকলে গুনাহ করার সুযোগ আছে, যেই মাত্র আল্লাহর ঘরে ঢুকে যাবেন আপনার আর গুনাহ করার সুযোগ থাকবে না। দুই মিনিট বেশি যদি আপনি মসজিদে থাকেন, মনে করবেন ওই দুই মিনিট আপনি দুনিয়াবি গুনাহ থেকে বেঁচেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি আমার আল্লাহ বলছেন লাউলাকা লামা আযহারতু রুবুবিয়্যাতি। আমার আল্লাহ বলছেন, নবী আপনার মকাম এখানে শেষ নয়, আমি আল্লাহ আপনি নবীকে যদি সৃষ্টি না করতাম তাহলে আমি রবের রুবুবিয়্যাত, আমি রবের প্রভুত্ব প্রকাশ পেত না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবী আপনাকে বানিয়েছি, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, এই কারণে মানুষ আমি আল্লাহকে ডেকেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য নবী আপনি জেনে রাখেন, যখন আমি রবকে কেউ ডাকবে না, আপনারা জুমার আলোচনায় শুনেন, আমি প্রায় বলে থাকি, যখন আমার আল্লাহকে ডাকার জন্য কেউ থাকবে না, তখন আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। নবী আমি আপনাকে রহমত বানিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি। নবী আপনি শুধু মানুষের জন্য রহমত নয় নয়, নবী মানুষের জন্য রহমত, নবী গাছপালার জন্য রহমত, নবী পশু পাখির জন্য রহমত, কুল কায়নাতের জন্য নবী রহমত হয়ে দুনিয়াতে এসেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বলছে হে নবী, আপনি যখন দুনিয়াতে থাকবেন আপনার উপরে আমি আল্লাহ দরুদ পড়ব। সুবহানাল্লাহ বলেন। এরপরে ফেরেশতারা, মালাইকাত, সমস্ত ফেরেশতারা আপনি নবীর উপরে দরুদ পাঠ করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, বলছে আমি আল্লাহ তো পড়ব, ফেরেশতারা তো পড়ব, এরপরে কুল কায়নাতের সবার জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, ও আমার ঈমানদারগণ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সকলে আমার ওই নবীর উপরে দরুদ পড়ো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতেছেন আমি আল্লাহকে ডাকার জন্য কেউ থাকবে না, যেখানে আমি বললাম আমি আল্লাহ আপনার দরুদ পড়ি, কুল কায়নাত ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত বিলীন হয়ে যাবে, তখন আমি আল্লাহ শুধুমাত্র একজন থাকবো ইয়া রাসূলুল্লাহ। কেউ যখন থাকবে না আমাকেও ডাকবে না, আর আমি যখন থাকবো আমি দরুদ পড়ি আপনার উপরে, আপনার দরুদ চলতে থাকবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ, শফাতের কান্ডারি মদিনাওয়ালা, শফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী লা, আমার প্যারা মুস্তাফা নবী। নবীজি আদম সপির বাবা, নবীজি আমার কাবার কাবা, ঠিক না? নবীজি আদম সপির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীর প্রেমে হানায় কাবা হয়েছে খালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা, আমার প্যারা মুস্তাফা নবী লে আলা, আমার প্যারা।
কেউ বা বলে নবীজী নূরের পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহ আমার প্যারা মোস্তফা নবী, লাই আমার প্যারা আমার প্যারা মোস্তফা নবী। নবীজির নূরে মুহাম্মাদি সম্পর্কে বলার জন্য বলা হয়েছে, যে কয়টা কালাম বলেছি নবীর নূর সম্পর্কে বলেছি, আল্লাহ বলার জন্য তৌফিক দান করেছে। ধৈর্য ধারণ করে আপনারা যে বসেছেন আপনাদের শুকরিয়া আদায় করছি। আমি এখন এই বিদায় নিব। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, মাহফিলের সভাপতি হিসেবে আমার যে কর্তব্য, আপনাদেরকে মোবারকবাদ না জানিয়ে পারি না, আপনাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারি না। এই মুহূর্তে অনেক মানুষ আছে যারা বউ বেটির সাথে ঘুমিয়ে গিয়েছে, অনেক মানুষ আছে মোবাইলের মধ্যে ফেসবুক ইউটিউব থিয়েটারের মধ্যে ব্যস্ত আছে, অনেক মানুষ আছে দোকানপাটে বসে আড্ডা দিচ্ছে। সব মানুষদের থেকে বাঁচিয়ে আমার আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবান করে আপনাদেরকে আমাদেরকে আল্লাহর ঘরে বসে নবীর গুণগান গাওয়ার সুযোগ করে দিয়েছে। সেজন্য একবার উচ্চ আওয়াজে মহাব্বতের আওয়াজ দিয়ে সকল শক্তি একত্রিত করে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।